আলাইকুম। আমি বাংলাদেশি হয়ে বর্তমানে ইন্ডিয়া দাঁড়িয়ে আছি। কীভাবে দেখবেন? এই যে দেখেন, এটা একটা সীমান্তবর্তী এলাকা, একদম আমাদের জামবাড়ি সীমান্ত। তো এইখানে যে সীমান্ত ফিলার দেখেন, এই হচ্ছে ইন্ডিয়া, এই পাশ দিয়ে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। সো আমি ইন্ডিয়া থেকে আমি বাংলাদেশে চলে আসলাম একটানা, বুঝতে পারছেন? এই কারণেই বললাম যে আমি ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছি। এই যে দেখেন পরিবেশ, এত সুন্দর পরিবেশ আসলে না দেখালেই না, দেখানো উচিত বলে মনে করি আমার। এই দেখেন খালি পায়ে হাঁটতেছি। আমরা আসছি একটা বিয়ের প্রোগ্রামে, আমাদের সাংগঠনিক নাইমের বিয়েতে আসছি। তো নাইমের বিয়ে, তো নাইমের বাড়ি তো ইলাশপুর জামবাড়ি, তো ওই হিসাবে একটু ভাবলাম যে এখানে আসি, যেহেতু বাইকে আসছি সবাই, একটু ঢুকলাম। সবাই এতটাই এক্সাইটেড, সবাই খালি পায়ে হাঁটতেছে এখানে। আমি একটু এদিকে আসছি, বাইরের দিকে, তারা ভিতরের দিকে আছে। তো ভিতর দিকে এখন যাচ্ছি, দেখাই আপনাদেরকে যে আসলে এখানের পরিবেশটা। যারা কুমিল্লা শহরের তারা জামবাড়ির নাম শুনছেন, আবার আসছেন, আবার অনেকেই আছেন যে নাম শুনছেন বাট আসেন নাই। হ্যাঁ, অনেকেই আছেন এমন যে জামবাড়ি এমন কি জাস্ট এই তো। কিন্তু দেখেন আসলে এখানের পরিবেশ, এটা কিন্তু বিশাল বড় বনায়ন। হ্যাঁ, বিশাল বড় বনায়ন। এখানে আপনি দেখেন ওই সামনে ওইখানে একদল আপনার ই করতেছে, ওই যে পিকনিক করতেছে। শহরের সম্ভবত ভিক্টোরিয়ার বা সরকারি কলেজের যে কোনো একটা গ্রুপ হবে, ওরা পিকনিক করতেছে, খাচ্ছে। আর দেখেন কত সুন্দর বনায়ন, জাস্ট পরিবেশটা দেখেন। এখানে আসলে আপনি বসবেন, আড্ডা মারবেন, হাওয়া খাবেন, আপনার কাছে ভালোই লাগবে। শহরের যেই যান্ত্রিক যেই বিষয়টা, যানবাহনের যে শব্দ, এগুলো নাই। এখানে শুধু পাখির আওয়াজ পাবেন, পাখির কিচিরমিচির পাবেন, আর কিছুই না। দেখেন আমি খালি পায়ে হাঁটতেছি, ওই যে সামনে ওরা দাঁড়াই আছে। দেখেন এত সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশে আসলে আপনার মনে এইভাবেই ভালো হয়ে যাব, আপনি এখানে থাকতেই মন চাইব। আমার তো মন চাইছে আমি প্রতি সপ্তাহে একবার আসি, আসে একটু ঘুরে যাই। এই যে ওরা রিল্যাক্স হচ্ছে, ওই চারজন ওইখানে। এই হচ্ছে পরিবেশটা।